ও গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব সকাল থেকে আমি কি কি করি। তো দেখো, ঘুম থেকে উঠেই আগে আমি আমার জানলাটা খুলে দেখাচ্ছি বাইরে কি সুন্দর লাগে দেখতে। তারপরে সারাদিন আমি কি কি করি তো তোমরা দেখতে থাকো। সারাদিন যেহেতু আমি বাড়িতেই থাকি, তাই সারাদিন বাড়ির কাজ করতে হয়। প্রথমে বিছানাটা উঠিয়ে নিলাম, পরিষ্কার করে টোরে ঝেড়ে নিলাম। তারপরে সারাদিন আরও কাজ আছে, সেগুলো করতে করব। প্রথমে জানলাটা খুলে নিলাম, জানলাটা খুললেই আর কিছু দরকার পড়ে না, সুন্দর আলো হাওয়া সবই আসে। তারপর ঘরটা ঝেড়ে ভাড়া বাড়িতে থাকি সেহেতু কাজ কম হলেও, ঘর একটা হলেও রান্নাঘর, পায়খানা, বাথরুম সবই কিন্তু পরিষ্কার করতে হয়।
যেহেতু আমি নিচ্ছি, মেয়েদের তো জীবনই এটা, যেখানেই যাও কাজ করে খেতে হবে।
কিন্তু স্বভাব আছে কিছু লোকজনের, তাদের মনে হয় যে আমি হয়তো কাজই করি না, বসে বসে খাই আর আমার কাজগুলো তারা করে দিয়ে যায়। তো তাদের কথা না বললেই ভালো। তো আমার কাজ আমাকেই করতে হয়, কেউ করে খাওয়ায় না, কেউ বসায়ও খাওয়ায় না, সবই করতে হয়, কম হলেও করতে হয়, বেশি হলেও করতে হয়। তো দেখো কত মাছ নিয়ে এসেছে, তো এই মাছগুলো এখন কাটবো। বাসি কাজ কমপ্লিট। আমি স্নান টান করে মাছ কাটতে পারি না, আর আমার সকালে স্নান করে অভ্যাস, পুজো দিয়ে অভ্যাস, তাই আমি আগে মাছ কেটে তারপরে স্নান পুজো করব। তো মাছগুলো কেটে নিই, তো তোমরা দেখো। আর মেয়েদের জীবনে যদি বিয়ের পরে স্বামী মেয়েদের পাশে না থাকে, তাহলে সেই মেয়েদের যে কী কষ্ট, সেটা সেই মেয়েরাই বোঝে। কারণ বিয়ের পরে স্বামীর উপরেই তারা নির্ভরশীল হয়ে পড়ে, ভালো মন্দে। শুধু খাবার আর কিছু গয়নাগাটি আর ঘুরতে নিয়ে গেলেই হয় না, মেয়েদের পাশেও দাঁড়াতে হয় সব সময়। তো আমার গপুকে দেখো, পুজো দিয়ে নিলাম। এবার সকাল সকাল চা বসিয়ে দিয়েছি, কারণ আমার সকালে চা না খেলে হয় না। তো চা করেছি আর ভাত বসিয়ে দিয়েছিলাম। এবার রান্না করব সকালের রান্না। পুঁই শাক মিষ্টি কুমড়ো দিয়ে তোমরা অবশ্য খাও। তো পুঁই শাক মিষ্টি কুমড়োর তরকারি রান্না বসিয়ে দিয়েছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখলে অবশ্যই লাইক করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।